আসসালামু আলাইকুম। তো আজকে আমার মুরগির বয়স অলরেডি আঠাশ দিন বয়স। তো আঠাশ দিন বয়সে, আর আজকে হলো আগস্টের আট তারিখ। তো আগস্টের আট তারিখ, এর আগে আপনারা জানেন আমি আগস্টের এক তারিখে ভিডিও দিয়েছিলাম, সেদিন ছিল আমার মুরগির বয়স একুশ দিন। তো যারা দেখেছেন ভিডিওটা, তো একুশ দিনের সর্বোচ্চ মুরগির ওজন কি হয়েছিল আর আজকে আঠাশ দিনে সর্বোচ্চ ওজনটা কি হলো সেটাই আপনাদের দেখানোর জন্য একটা শর্ট ভিডিও। তো দেখি, বিসমিল্লাহ। কতটা? নয়শো তিন। আচ্ছা, এটা ছেড়ে দিলাম, রাখ ওইভাবে রাখ। নয়শো তিন গ্রাম। আর আরেকটা দেখি, এটা কত? আটশো আটশো সাতাত্তর গ্রাম। তো মোটামুটি এই যে দুইটা মুরগি দেখালাম, এটা এটাই আমার মনে হয় সর্বোচ্চ বড়, তো ছোটও কিন্তু আছে। তো এই আঠাশ দিন বয়সে কালার বার্ড সর্বোচ্চটা নয়শো গ্রাম এবং সর্বনিম্নটা আটশো সাতাত্তর গ্রাম। মানে সর্বনিম্নটা না, এটাও একটু বড়, মানে দুইটাই দেখালাম, একটা হলো নয়শো গ্রাম আর একটা হলো আটশো সাতাত্তর গ্রাম। ওজনটা কেমন হয়েছে একটু জানাতে পারেন।